হাই গাইস, আজকে আমরা রামপুর বাজারে একটা জলের মেশিনকে এক্সচেঞ্জ করতে এসেছি এবং নতুন একটা জি ওয়াটার কোম্পানির মেশিনকে ইনস্টল করতে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন যে আমরা কিভাবে মেশিনটাকে, নতুন মেশিনটাকে ইনস্টল করছি।
হুম হুম।
আপনারা দেখুন, এই যে আমাদের টেকনিশিয়ান ভাই মেশিনটাকে ইনস্টল করার জন্য আয়রন iron guard মেশিনটাতে ছিল না, এই আয়রন গার্ডটাকে কমপ্লিট লাগাচ্ছে, দুখানা আয়রন গার্ডকে।
ছোটটা এদিকে this, ছোটটা এদিকে দিস.
এই মেশিনটার সাথে কোনো রকম আয়রন গার্ড ছিল না, তার জন্য সার্ভিসের প্রচুর প্রবলেম হয়েছে মেশিনটাতে। এবং এক দেড় বছরের মধ্যে মেশিনটা কাস্টমারকে অনেক সমস্যার মধ্যে ফেলেছে। হ্যাঁ, এই জন্য কাস্টমার বাধ্য হয়ে আমাদের কাছ থেকে এই মেশিনটাকে এক্সচেঞ্জ করিয়ে এই যে এই মেশিনটাকে ইনস্টল করিয়ে নিল। হ্যাঁ, এর সঙ্গে আপনারা দেখছেন এই যে মেশিনটা কীভাবে উনি খুলছে ও পাশ থেকে। হ্যাঁ, এই যে আপনারা দেখুন যে এখন আমরা ডবল আয়রন গার্ড সহ এই জায়গা থেকে মেশিনটাকে খুলে আমরা ওই মেশিনটাকে সেটিংস করছি। আপনারা দেখুন ভিডিওটা। হ্যাঁ, এই মেশিনটাকে আমরা সেটিং করছি। দে আমাকে দে।
হুম।
আজ আমরা বাজার রামপুরে একটা জলের মেশিনকে ইনস্টল করতে এসেছি রামপুর বাজারেই। এই যে এই মেশিনটাকে, এটাকে এক্সচেঞ্জ করা হয়েছে।
একটা পেঁয়াজ, একটা ক্যান্ডেল, দুটো পেঁয়াজ দিব,
এই এই জায়গাতে একটা জলের মেশিন এরা আগে থেকে ইউজ করতো, সে মেশিনটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটাকে এক্সচেঞ্জ করা হয়েছে।
দুটো পেঁয়াজ দিব।
আপনারা দেখুন, এই এই যে এই যে মেশিনটাকে, এই যে কাস্টমার দাদা বসে আছে, এই যে মেশিনটাকে, যে আমাদের মেশিনের মধ্যে কিভাবে আয়রন গার্ডটা, পাইপ লাইনটা কিভাবে সেটিং করছি আমরা, আপনারা দেখুন যে এই মেশিনের সঙ্গে আমরা ডবল আয়রন গার্ড দিচ্ছি মেশিনটাকে ভালো প্রোটেকশনের জন্য। আপনারা দেখুন যে এই দুটো আয়রন গার্ড দেওয়ার জন্য মেশিনটা অনেকটা ভিতরে যে পার্টটা থাকছে মেশিনের সেটা অনেকটা সেফ থাকবে, এই জন্য আমরা ডবল আয়রন গার্ড করে মেশিনটাকে সেটিংস করছি।
সেটিংসের কাজ চলছে। আপনারা মেশিনটাকে মোটা পাইপ দ্বারা সেটিং করছি। এই না মেশিনটা দেখাবো আমি। দেখুন যে এই মোটা পাইপ, আরও মোটা পাইপের সাহায্যে আয়রন গার্ডটাকে কিভাবে সেটিং করে মেশিনের সাথে কানেক্ট করছি। দুইটো দুইটা পয়েন্ট আছে মেশিনের মধ্যে, একটা দিয়ে আমাদের ওয়াটার ইন হচ্ছে আর একটা দিয়ে আমাদের ওয়াটার রিজেক্ট ওয়াটারটা আউট হবে। এই যে দেখুন আমাদের রিজেক্ট ওয়াটারের পাইপটাকে আমরা সেটিং করলাম। হ্যাঁ, এটা এটা আমরা মেশিনে ফেলবো এই জলটাকে, রিজেক্ট ওয়াটারটাকে। আমরা এই জলের আয়রন গার্ডটাকে নতুন অবস্থায় একটু ওয়াশ করে নিচ্ছি। আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে আয়রন গার্ডটা ওয়াশ হচ্ছে, খুব সুন্দর স্পিডে জলটা বেরোচ্ছে। হ্যাঁ, এইভাবে ওয়াশ করে আমরা এটাকে মেশিনের সাথে কানেক্ট করে দেবো। আমাদের মেন মেশিনের যে পয়েন্ট আছে ওই পয়েন্টের সাথে আমরা কানেক্ট করে দিলাম। হ্যাঁ, লাইনের কর্ডটাকে আমরা লাইনে মেশিনটাকে দিয়ে দিলাম লাইনের কর্ডে। হ্যাঁ, এখন আমরা মেশিনটার সুইচ দিয়েছি। মেশিন মেশিনটা আমাদের অলরেডি অন হয়ে গেছে।
হুম।
আমাদের মেশিনটা এভাবে ইনস্টল হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখুন
রিজেক্ট মেশিন চেঞ্জ করা হলো।
এই যে এক্সচেঞ্জ করা মেশিনটা আপনারা দেখুন, আমরা খুলে সামনে রেখেছি। হ্যাঁ, এই যে আমাদের মেশিনটা অন অবস্থায় আছে, মেশিনে জল প্রবেশ করছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পিওর লাইন দিয়ে জল আসবে।
জল বেরিয়ে যাবে।
এই যে আমাদের
রিজেক্ট।
মেশিনের রিজেক্ট ওয়াটারটাকে দেখুন যে আমাদের নতুন মেশিনের জল, পিওর জলটা আমরা ধরছি একটা বোতলের মধ্যে, চলে এসছে আমাদের জলটা। নতুন মেশিনের অন করার পরে জল চলে এসছে, পিওর জলটা আমরা পাচ্ছি এখন। খুব সুন্দর স্পিড জলটার। এই জল এই জলটা মেশিনের পিওর ট্যাঙ্কে গিয়ে ঢুকবে। হ্যাঁ, এই যে আমাদের রিজেক্ট ওয়াটারটাকে দেখুন, নীল পাইপ দিয়ে বেরোচ্ছে, একটা পাইপ দিয়ে রিজেক্ট ওয়াটার বেরোচ্ছে।
এই যে আমরা এই মেশিনটাকে এক্সচেঞ্জ করলাম Aquaguard কোম্পানির ইউরোকা ফোর্স Aquaguard কোম্পানির ডাক্তার Aquaguard ওয়াটার পিউরিফায়ারটাকে আমরা এক্সচেঞ্জ করলাম কাস্টমারের বাড়িতে। এই মেশিনটাকে আমরা এক্সচেঞ্জ করে আজকে আমাদের এই মেশিনটাকে আমরা নতুন করে সেটিংস করলাম। এখনও কমপ্লিট সেটিংসটা আমাদের হয়নি, আমাদের টেকনিক্যাল ভাই মেশিনটাকে সেট করছে। তুমি লাগিয়ে দাও কভারটাকে ভাই।
ওটা ওটা তো ঘরটাও ভাসান রে।
হ্যাঁ, ও আজকে সেটিং করছে মেশিনটাকে, কভারটা লাগবে। আপনারা দেখুন আমাদের মেশিনটা প্রায় সেটিংসটা কমপ্লিটের দিকে। হ্যাঁ, আমাদের উপরের কভারটা আমরা লাগিয়ে ফেললাম। হ্যাঁ, জি ওয়াটার কোম্পানি আছে, ডিসপ্লেতে লাইটটা জ্বলছে এবং তিনটে অপশন আছে। হ্যাঁ, মেশিনটা অন করলে অনের লাইটটা অন থাকবে, পিউরিফিকেশানের সবুজ লাইটটা জ্বলবে এবং ট্যাঙ্ক ফুলেরও একটা অপশান আছে আমাদের। ট্যাঙ্কটা ভর্তি হয়ে যাওয়ার পর মেশিনটা ফুললি অটোমেটিক হয়ে যাবে, তখন একটা ইন্ডিকেট করবে। হ্যাঁ, আপনারা দেখুন আমাদের মেশিনটা, মডেলটা আপনারা দেখুন যে জিঙ্ক জিঙ্ক কপার এবং alkaline technology with R O and U V সব কিছু রয়েছে। আপনারা দেখুন, প্রথমে যে মেশিনটা যেখানে ইনস্টল করা ছিল, এখানে জায়গাটার সমস্যার জন্য আমরা আজকে মেশিনটাকে এই ওয়ালে, আগে মেশিনটা ছিল Aquaguard মেশিনটা, সেই মেশিনটাকে আমরা এখান থেকে খুলে সামনের দিকে নতুন মেশিনটাকে সেট করি এবং তার সঙ্গে ডবল আয়রন গার্ড দিয়ে মেশিনটাকে সুন্দরভাবে সেটিং আমরা করেছি এবং মেশিনটা আমাদের খুব সুন্দরভাবে সেটিং হয়েছে, দেখতেই পাচ্ছেন।